রাজীব, তুমি দেখেছো এই ছায়াগুলোকে?
না আন্টি। বাবা, এবার তুমি বোঝাও ওকে, আমরা তো ওকে অনেকবার বুঝিয়েছি এরকম।
মা, আমি তোমাকে আগেও বলেছি এরকম কোনো আওয়াজ পাওয়া যায় না, এগুলো শুধু তোমার ভুল ভুল। বাবা, ওই আওয়াজগুলো আছে।
জানি না কোথা থেকে একটা জোকারের মতো লোক চলে এলো, আর কে জানে কি জানি কোন ভাষায় ও আজব গান করতে শুরু করে দিল।
এটা অনেক দিন আগের কথা। রাজেশ্বর বাবু অনেক দেশে ঘুরে ঘুরে গান সংরক্ষণ করত, সেইখানে এই সুরটা পাওয়া যায়।
রাজেশ্বর সাহেবের এরাম বাড়ি পছন্দ ছিল।
রাজেশ্বর বাবু?
আমার বাবা, যিনি এখানে থাকতেন। মিনাদি,
এখানে আওয়াজ শোনা যায়।
আওয়াজ আসে,
শোনা যায়। রাজীব, তুমি তো বলেছিলে এখানে কোনো আওয়াজ আসবে না।
প্রাচী, ওই
আসে, অনেক আওয়াজ আসে।
ইনি ওই আওয়াজের কথা বলছেন না। প্রাচী, আমার
খবরদার, খবরদার, ভুল করেও এটা ছুঁয়ো না।
এটা শুধু একটা পিয়ানোই তো।
বাস, এই ঘরে কখনো গান বাজবে না।
কোন আওয়াজ? যার থেকে বাঁচার জন্য আমি এখানে এসেছি, এখানে আওয়াজ।
এটা কি হলো? এ তো আমি যা চাইনি তাই হচ্ছে দেখছি। কে জানে ওর ঘরে পৌঁছে যায়নি তো? এটা কি করেছো?
বন্ধ করো।
আমি মরে গেছি, আমাকে কেন ডাকলি তুই? এই সুর কোনোদিন বাজাবি না। এই সুর বাজালে সব আত্মাদের ঘুম ভেঙে যায়। তুই আমাকে কেন ডাকলি? আমি একজন মৃত আত্মা, আমাদের ডাক দিয়ে কেন তুললি? তার শাস্তি তোকে পেতেই হবে, শাস্তি তোকে পেতেই হবে, ছাড়বো না।
ভূত জিনিস তুলে নিয়ে আসতেন। একদিন দূরের কোনো দেশ থেকে একটা গান রেকর্ড করে এনেছিলেন। উনি ভুল করে মৃত্যুর সুর রেকর্ড করে নিয়েছিলেন, মৃত্যুর সুর। আর তার উপর উনি এই মৃত্যুর সুরের রেকর্ডও বানিয়ে নিলেন। আর একদিন যখন উনি এই রেকর্ডটা বাজাচ্ছিলেন,
কেউ আছে এখানে? প্লিজ দরজা খোলো, খোলো প্লিজ, দরজাটা খোলো প্লিজ, হেল্প মি।
Sophie, Sophie!